আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। আশা রাখি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এই যে দেখছেন এতগুলো দুধ, এখানে চার কেজি দুধ আছে। তো এখান থেকে আমি ছানা বের করে নেব। আসলে দুধগুলো অতিরিক্ত গরমের জন্য মানে দুধগুলো স্বাভাবিক নাই, মানে জাল দিলেই ছানা বের হয়ে যাচ্ছে। তো এই ছানাগুলো দিয়ে মিষ্টি তৈরি করব। তো আমি মিষ্টি সেইভাবে কখনো তৈরি করিনি, তো আজকে তৈরি করব। তো আপনাদের মাঝে শেয়ার করব, যেহেতু আমিও নতুন মিষ্টি তৈরিতে, আর আপনারা আমার মতো যারা নতুন তারাও এটা দেখতে পারবেন। আর মিষ্টিটা হয় কি হয় না সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো আশা রাখি স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুধগুলো গরম করতে এসে দেখছি দুধগুলো সম্পূর্ণই ভালো, ছানা বেরোচ্ছে না। তাই জন্য তাই জন্য তিনটা লেবুর রস কেটে দিয়েছি এর মধ্যে দিয়ে যে ছানাগুলো বের করে নিচ্ছি। ছানাগুলো কেটে এখন এখানে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। তো প্রথমে চার কেজি দুধ দিয়েছিলাম। তো দুধ জাল দেওয়ার পরে ভালো দেখে আবার দুই কেজি দুধ তুলে রাখলাম। দই বানাবো আর একটু পুডিং বানাবো সেজন্যে। আর এই যে মিষ্টি, যেহেতু আমি মিষ্টিটা কখনো তৈরি করিনি তাই জন্য দুধটা ভালো দেখে দুই কেজি তুলে রাখলাম। আর এখানে দুই কেজি দুধের ছানা। এখন এই ন্যাকড়াটা দিয়ে ভালোভাবে চিপে এটা দুই ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। এই যে চার কেজি দুধের মধ্যে দুই কেজি দুধের ছানা কেটেছি। আর এই যে এখান থেকে কিছুটা দুধ দিচ্ছি, দই বানাবো, আর কিছুটা দুধ রেখেছি পুডিং বানাবো। তো একই ঝামেলাতে তিন আইটেমের জিনিস আমি বানিয়ে ফেলবো।
এগুলো দুধের বীজ, দইয়ের বীজ দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিব। এই দুধগুলো কিন্তু আমি জাল দিয়ে অর্ধেক করেছি, চিনি দিয়ে পরিমাপ মতো। হালকা উষুমটা থাকতে এটা এখন এই যে ভালোভাবে কাগজ দিয়ে মুড়িয়ে দিলাম। এর ভিতরে যেন কোনো মতে হাওয়া প্রবেশ না করে, তাই জন্য এভাবে ঢেকে রাখবো প্রায় সাত আট ঘন্টা। এখানে চিনি পানির সাথে মিশিয়ে নিয়েছি ক্যারামেল বানানোর জন্য। খুব ধীরে জালটা বসিয়েছি। আমার মেয়ের জন্য পুডিং বানাবো। ওই যে বললাম একই দুধ দিয়ে কিছু দই, একটু মিষ্টি আর একটু পুডিং বানাবো। এই যে এখানে ডিম ভালো করে ফেটে নিচ্ছি পুডিংয়ের জন্য। আর এই যে ক্যারামেল বানিয়ে নিয়েছি, অত বেশি কালার করিনি, তিতা ভাবটা যদি লাগে তাই। দুধগুলো ডিমের ভিতর দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। বিসমিল্লাহ, ঢেলে দেব।
এটা আমি গ্যাসের চুলাতে করবো না, রাইস কুকারে করবো, দেখি কেমন হয়। তো এই যে এখানে পানি গরম করতে দিয়েছি, এখানে বসিয়ে ঢাকনা দিয়ে চেপে দিব। এখানে বসিয়ে দিলাম, এটা ঘুরিয়ে দিলাম, যে সুইচটা দিয়ে দিলাম, ছিদ্রটা বুঝিয়ে দিয়েছি। বিসমিল্লাহ, দেখি কি হয়। এখানে এলাচ গুঁড়ো নিয়েছি, সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি সামান্য পরিমাণ, মানে আমার আমার আইডিয়া অনুযায়ী নিয়েছি অল্প পরিমাণ।
আরাম করা লাগবে।
ওখানে সুজি নিয়েছি, আটা নিয়েছি, আর দুধ, গুঁড়ো দুধ নিয়েছি, আর এখানে সামান্য পরিমাণ বেকিং পাউডার নিয়েছি, নিয়ে একত্রে মিশিয়ে নিচ্ছি।
হ্যাঁ, কর হচ্ছে।
আসলে আপুটা যেভাবে দেখিয়েছে আমি সেইভাবেই কিন্তু করার চেষ্টা করছি।
হুম, দশ
এখন দেখা যাক কি হয়। আর এই মিশ্রণের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিনের তেল অ্যাড করে দিলাম। এই যে এগুলো ভিজিয়ে রাখছিলাম ছানাগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে এগুলো ভালো করে মুখে নেব। এগুলো হাত দিয়ে একদম ক্রিমের মতো করে মুখে নিতে হবে। আসলে আজকে আমি আজকে আমিও পহেলা পড়ছি, তো একটা আপুর টিপস দেখে ফলো করেই কিন্তু এটা আমি করছি। তো দেখি কেমন হয়। এগুলো ভালো করে এখন মুখে নিই। এই যে ছানাগুলো আমি কিন্তু একদম মানে ক্রিমের মতো করে নিয়েছি। এই যে দেখুন এগুলো লেগে যাচ্ছে।
এখন মিশিয়ে রাখা এগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে ভালোভাবে সেনে নেব। তো আপনারা বলতে পারেন যে একসাথে সেনে নিলেই তো হয়ে যেত। তো আমি যেহেতু আপুটাকে ফলো করেছি, আপুটা ভালোভাবেই বলে দিয়েছে যে এইগুলো একসাথে করা হবে না, আগে ছানাগুলো ভালোভাবে সেনে নিয়ে তারপরে এগুলো দিতে হবে। আর এগুলো এমনভাবে মুড়তে হবে যেন চিনির দানাগুলো হাতের সাথে না বাঁধে, একদম গলে যায়। তো যেইভাবে বলেছে ঠিক সেইভাবেই কিন্তু আমি বানানোর চেষ্টা করব। শুধুমাত্র গুঁড়ো পাউডার, আটা এগুলোর মাপটা আমি আমার ইচ্ছা মতন দিয়েছি, কারণ আপুটা যেহেতু ছয় কেজি দুধের ছানার মিষ্টি বানিয়েছে আর আমি দুই কেজির, তাই জন্য আমি আমার অনুপরিমাণ অনুযায়ী কিন্তু দিয়েছি। দেখছো কি সফট হয়ে গেছে,
হ্যাঁ
দেখছো?
খাবো খাবো মিষ্টি।
হুম, এগুলা এগুলা হাত দিয়ে গোল করতে হবে।
রসমালাই আনিচ্ছে বাবা, খাইনি।
এই রসমালাই।
ফুরফুর করে বাড়াবে।
এই যে মিষ্টিগুলো গোল শেপ করে নিয়েছি, এখন শিরার মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহ।
খাবো মিষ্টি, খাবো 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 তো।
সবগুলো মিষ্টির মধ্যে দিয়ে দিয়েছি, এখন দেখা যাক কেমন হয়।
আমাকে যখন আমরা বসে করে আসি।
দেখুন মিষ্টিগুলো এখনই কি সুন্দর হয়ে ফুলে উঠেছে। তো এই যে ঢেকে দিতে পারছি না, দিলেই কিন্তু উতলে পড়ে যাচ্ছে। আপুটা অনেক বড় একটা সসপ্যানে করছিল, ওই জন্য আপুরটা সেইভাবে ইয়ে হয়নি। আমাদেরও বড় সসপ্যান আছে, তো ভাবলাম এই কয়টা মিষ্টি বড় সসপ্যান আর দিব না, কিন্তু বড় সসপ্যানে না করে ভুল করেছি। আপনারা আমার মতো করবেন না, বড় সসপ্যানে করলে কিন্তু ভালো হবে জিনিসটা, যে উতলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখুন কি সুন্দর হয়ে উঠছে।
এই যে মিষ্টিগুলো এদিকে ফুটছে, তো যেহেতু এটার পাতলা ঝোল লাগে, এই মিষ্টিটার ঝোলটা খুবই পাতলা হয়, সেহেতু এই যে এখানে আমি পানি গরম করতে দিয়েছি আরেক চুলায়, এখানে যদি পানি অ্যাড করা লাগে, আর আমি দেখেছি আপুটাকে তিনি পানি অ্যাড করলে কিন্তু গরম পানি অ্যাড করছিলেন বারবার অল্প অল্প করে, তাই জন্য আমিও পানিটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো এদিকে কিন্তু এটা পানিতে বসানো প্রায় বারো মিনিটের মতো হয়ে গেছে। তো দেখুন একটু খাম খাম হয়ে গেছে। এগুলো আসলে কি আমি ভুল করেছি, আমার যে ছন্নিটা আছে ছন্নিটা দিয়ে নাড়াচাড়া করার জন্যে এটা ওটার সাথে আঘাত পেয়ে এরকম হয়ে গেছে। আমি একটু করে যে গরম পানি মিশিয়ে দেবো। জি
কি মিষ্টি হয়ে গেছে?
হয়নি মা।
খালো কই থালা।
তো এই যে আলহামদুলিল্লাহ রুটি দিয়ে এই মিষ্টিগুলো খাওয়া হয়েছিল, কিন্তু আসলে মিষ্টিটা দেখুন সেরকম একটা ভালো হয়নি। আসলে নিজের কোনো ধারণা না থাকলে ইউটিউব দেখে সব কিছু করা সম্ভব নয়। তারপরে কিছু কিছু ক্ষেত্রে ভালো হয়, হয়তো বা আজকে পহেলা করেছি তাই জন্য এরকম হয়েছে। ভিতরে কিন্তু নরম, মানে শক্ত না, কিন্তু এই যে একটু ভেঙে ভেঙে গেছে। আর এই যে দেখুন পুডিংয়ের অবস্থা, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, কিন্তু এই যেভাবে গলে গেছে। তো আশা রাখি আমার মতো এই ভুলগুলো কেউ করবেন না। আগে নিজে নিজের চোখে দেখে তারপর ট্রাই করে তারপর করবেন। এভাবে হঠাৎ করে ইউটিউব দেখে সব কিছু করা ঠিক নয়। তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।